শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, মাম্মামও খুব ভালো আছে। এএস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ, মঙ্গলবার, আর ঘড়িতে সময় এখন সকাল সাড়ে আটটা বাজে। সকালের রান্না প্রায় হওয়ার মধ্যেই এদিকে নিরামিষ রান্না করা হয়ে গেছে আর সেই সঙ্গে রুটি করছি। তো মামামকে সকালবেলায় ভেবেছি আজকে মাখানা খাওয়াবো। তো এই মাখানার প্যাকেটটা অনেক দিন আগে ঘরে এনে রেখেছি, খাওয়ানোই হচ্ছে না। তো আজ খাওয়াবো কাল খাওয়াবো এই করে করে হচ্ছেই না, ফাইনালি আজকে সকালবেলাই খাওয়াবো। তো এদিকে পরিমাণ মতো মাখানা আমি নিয়ে নিয়েছি। তো মাম্মামকে এর আগে আমি কখনোই মাখানা খাওয়াইনি, আজকে প্রথম খাওয়াচ্ছি। মাখানাগুলো আমি একটু হাত দিয়ে দেখছিলাম, মানে আঙুল দিয়ে টিপে দেখছিলাম কেমন টাইপের, তো একটু নরম নরম। তো এইগুলো একটু রোস্ট করতে হবে, তারপর ক্রাঞ্চি ভাবটা আসবে। তো মাখানাগুলো দেখে সত্যি আমার মন থেকে অনেকটা পরিমাণে ভালো লাগছে। আর মামামকে আজকে প্রথম আমি মাখানা খাওয়াবো আর রান্নাটা খুব সুন্দরভাবে করার চেষ্টা করব। তো এদিকে আমি কড়াইতে একটু ঘি দেব আর পরিমাণ মতো দেব, বেশি দেব না, হালকা মতো একটু দিয়ে দিয়েছি। আর ঘিটা গলে গেছে। আর এখন আমি মাখানাগুলো দিয়ে দেব, একদম লো ফ্লেমে ভেজে নেব। তো হালকা মতো একটু এই যে নাড়াচাড়া দিচ্ছি আর এইভাবে হালকা হালকাভাবে একটু ভেজে নেব। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো আর আজকের দিনে সংসারে অনেক কাজকর্ম থাকে, বিশেষ করে ঘরে যে লোহা লক্ষ্যের জিনিসপত্র রয়েছে সেইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেইগুলোকে আবার পুজো করা, এই সমস্ত কাজ তো রয়েছেই। আর এদিকে সকালে আবার রান্নাবান্না, সেই সঙ্গে আমার একটা ছোট্ট মেয়ে রয়েছে, তার খাবারের দিকেও তো লক্ষ্য রাখতে হবে যে সকালবেলাটায় কি খাওয়াবো। মাখানাগুলো আমি লো ফ্লেমে ভালো করে ফ্রাই করে নিয়েছি আর দেখো কতটা পরিমাণে ক্রাঞ্চি হয়েছে। আর এগুলো এখন আমি মিক্সিতে একটু আধ ভাঙা করে নেব, যেহেতু আমার মামামের বয়স দু বছর, আমি অতটা পরিমাণে গুঁড়ো করব না, একটু আধ ভাঙা টাইপের থাকবে। তো আজকে প্রথম খাওয়াচ্ছি, তো আজকে খাইয়ে নিই কেমন খায় মাম্মাম, তারপরে আবার মাম্মামকে অন্য খাবার রান্না করে খাওয়াবো, মানে এই মাখানা দিয়েই অন্য খাবার তৈরি করে খাওয়াবো।
তো এদিকে রান্না করা হয়ে গেছে, আর খাবারটাই যে আমি বোলের মধ্যে রেখে দিয়েছি। আর আমার মাম্মাম তো এখনও ঘুম থেকে ওঠেনি, আর তোমরা তো জানোই যে আমার মাম্মাম কখন ঘুম থেকে ওঠে। ও একটু প্রত্যেকদিন সকালবেলা বেলা করেই ওঠে। মাম্মামের সকালের জল আমি এখন এই পটের মধ্যে রেখে দিচ্ছি। ও ঘুম থেকে উঠলেই জল খেতে চায়, ওর প্রত্যেক দিনের অভ্যাস। তো এই কাজগুলো আমি সকাল সকাল করে গুছিয়ে রাখি। আর ও যখন ঘুম থেকে উঠে যায় তারপর এই সমস্ত কাজবাজ করতে অনেকটাই মানে অসুবিধা হয়ে যায়। ও খেতে চায় যেহেতু, ওই জন্য আমি আগে ভাগেই গুছিয়ে রাখি। আজকে সকালের মতো রান্না করা তো হয়ে গেল, কিন্তু এখন রান্নাঘরটা পরিষ্কার করার পালা। এখন রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করব আমার মনের মতো করে। তো এখন আমি বাসন মাজার সাবান দিয়ে আর কসব্রাইট দিয়ে ভালো করে একটু মেজে নিচ্ছি এই টাইলসগুলো, আর সেই সঙ্গে এই গ্যাস উনানটাও আর গ্যাস টেবিলটাও ভালো করে একটু মেজে ঘষে নেব। আর আমি পরিষ্কার করতে আসলে এই বাসন মাজার সাবান দিয়েই মেজে ঘষে নিই। তো যাই হোক, আর হাত আমার যতটা পরিমাণে যায় টাইলসের গায়ে ততটা পরিমাণেই আমি পরিষ্কার করে নেব। রান্নাঘরে যদি এইরকম সাদা টাইলস লাগানো থাকে তাহলে যে কি নোংরা হয়, যাদের বাড়িতে আছে তারা হয়তো জানবে। আর আরেকটা বিষয় কি জানো তো, এই রান্নাঘরে যদি চিমনি থাকে তাহলে এতটা পরিমাণে তেল ছিটে ভাব হয় না, কিন্তু আমাদের এই নিচের রান্নাঘরে তো চিমনি নেই, ওই জন্য একটু তেল ছিটে ভাবটা বেশি থাকে। ওই জন্য প্রত্যেক দিন সকালবেলায় যখন আমি রান্নাবান্না করি তখন এইভাবে পরিষ্কার করে নিই। আর প্রত্যেক দিন যদি পরিষ্কার করা হয় তাহলে নোংরাটা দাঁড়াতে পারে না, নোংরাটা প্রত্যেক দিনই পরিষ্কার হয়ে যায়। আর যদি এইভাবে ফেলে রাখা হয় তাহলে যে কি নোংরা হয় তার বলার মতো নয়। তো এদিকে গ্যাসের স্ট্যান্ডগুলো আমি বসিয়ে দিয়েছি, আর গ্যাস টেবিলটাও একদম চকচকে হয়ে গেছে। আর সেই সঙ্গে এখানে বাসন কোসনগুলোও গুছিয়ে রেখেছি। তো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? গোছানো জিনিসপত্র দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সকালে রান্না হয়ে গেছে অনেক আগেই, তো হাতে অনেকটা সময় রয়েছে জন্য ভাবলাম যে এই কাজগুলো আমি করে নিই। আর আমার মেয়েটাও ঘুমিয়ে রয়েছে, আর মেয়ে মানে বাচ্চা যদি ঘুমিয়ে থাকে তাহলে তো মায়েদের একদম কাজ করার উত্তম সময়। রান্নাঘরটা তোমাদের একটু চারিপাশটা দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে, গুছিয়ে রেখেছি সমস্ত জিনিস। আমার দুষ্টু পাখি ঘুম থেকে উঠে গেছে আর এইভাবে দাঁড়িয়ে রয়েছে। সকালের দিকে ঘুম থেকে উঠলে মনটা একটু নরম থাকে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর আজকে যেন মনটা বেশ ভারী খুশি আছে আমার, কি জন্য বলো তো? আজকে বাইরের পরিবেশটা দেখে আমি অনেক খুশি, কেননা আজকে রোদ উঠেছে আর চারিপাশটা এত ঝলমল করছে কি আর বলবো। তো এদিকে মাম্মামকে জল খেতে দিয়েছি, আর এই যে চার দিন পর মাম্মাম উঠানে নামলো।
তো এর আগেও নেমেছে ওর বাপির সঙ্গে, ওর দাদাভাইয়ের সঙ্গে, কিন্তু এই যে এখন উঠানটা একদম শুকনো রয়েছে, মাম্মাম এখন নিজের মতো করে হাঁটা চলা দৌড়াদৌড়ি করতে পারবে। তো এখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মাম্মাম যাচ্ছে সেই ঢালাই রাস্তার সামনে, আর আমাকেই আনতে যেতে হবে। আর আমার শ্বশুরমশাই আজকে চলে গেছে জমিতে। জমিতে আমাদের মেশিন আছে, সেখানে মানে তেল সিঁদুর দিতে গেছে, পুজো করবে, আজকে বিশ্বকর্মা পুজো, সেই কারণেই সকাল সকাল করেই বাবা জমিতে চলে গেছে। কয়দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মাটি তো পুরো ভেজাই রয়েছে, আর সেই সঙ্গে ওপরে মানে ছাদের ওপরে যে টবগুলো রয়েছে, টবের মাটিগুলো বেশ নরম হয়ে গেছে। আর এই দিদাকে বলে গেছিলাম যে আমাকে কটা ফুলের ডাল দেবে, মানে এগুলো হচ্ছে রক্তগাঁদা ফুলের ডাল, তো আমি এইগুলো বাড়িতে লাগাবো, শীতের সময় বেশ ভালো ফুল দেবে। আর এই পুচকেটাকে দেখতে পাচ্ছ, এই বাড়ির খুদে সদস্য, তো ওর সঙ্গে কথা বলছিলাম, ওর নাম হচ্ছে ঈশান। আর এদিকে মাম্মামের ঘোরা হয়ে গেছে, মাম্মাম এখন এই যে নামলো রাস্তায়, ওকে নিয়ে বাড়িতে যাব। মাম্মামকে বাড়িতে নিয়ে চলে এসেছি, আর ওর খাবারও রেডি করা রয়েছে, সকালবেলায় তো রেডি করে রাখি। আর ওকে চেয়ারে বসিয়ে দিয়েছি, ওকে এখন খাওয়াবো। আমার মাম্মাম খাওয়া নিয়ে তেমন একটা কোনো দুষ্টুমি করে না, কোনো সময়ের জন্যই করে না। যদি ওর শরীর অসুস্থ থাকে বা জ্বর থাকে বা কোনো কিছু থাকে, তখন একটু খাওয়া নিয়ে ও একটু দুষ্টুমি করে, কিন্তু অন্য সময় করতেই চায় না। আর আজকে সকাল করে অনেক জামা কাপড় ধুয়েছি, কেন বলো তো, এই কদিন ধরে জামা কাপড় ধুতেই পাচ্ছি না ভালো করে, তো ওই জন্য ধুয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের পকেট থেকে এই যে পঞ্চাশ টাকা পেলাম, তো এই টাকাগুলো আমার কাছেই থাকে। তোমাদের দাদাভাইয়ের পকেট মানে প্যান্টের পকেটে বা জামার পকেটে যদি টাকা পাই আমার কাছেই রেখে দিই। আজকে উঠান ভর্তি করে জামা কাপড় মেলে দিয়েছি, কেন বলো তো, বোনের বাড়িতে গেছিলাম, যে জামা কাপড়গুলো পরেছিলাম সমস্তটাই আজকে ধুয়ে দিয়েছি। আর আজকে কাজের প্রচণ্ড চাপ, তো কি আর করব, চাপ থাকলে তো আর কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আর মাম্মামকে এখন মৌসুম্বি লেবুর রস খাওয়াবো, কেননা সময় হয়ে গেছে। আর আমার মেয়েকে প্রত্যেক দিন আমি এই ফ্রুট জুসটা খাওয়াই, বিশেষ করে মৌসুম্বি লেবুর রসই খাওয়াই, কিন্তু গরমের সময় অন্যান্য ফলের রস খাওয়াই, যেমন তরমুজ আছে। আজকে দুপুরবেলায় আমাকেই রান্নাবান্না করতে হবে, কেননা আমার শাশুড়ি মা বলল যে শ্যামলী তুমি আজকে রান্না করো। তো আমি বললাম আচ্ছা তাহলে ঠিক আছে। তো আবার পুজো দিতে হবে। আর এদিকে মামামের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো স্নানের আগে এই ডিমটা খাইয়ে দেব। তো এদিকে ঠাকুর পুজো করে নিলাম। আর গাছে জানো তো একটা ফুলও ফুটছে না, আমার শ্বশুর মশাই প্রত্যেক দিন এইভাবে গাঁদা ফুল কিনে নিয়ে আসছে।
তো মামামকে এখন আমি ডিম খাওয়াবো, তার জন্য মামামকে বলছি মাম্মাম এদিকে এসো, তোমাকে ডিম খাওয়াবো, ডিমটা খেয়ে নাও। তো মাম্মাম খাবে না, দেখো দুষ্টুমি করে ওইদিকে ফিরে রয়েছে। আজকে দুপুরবেলায় রান্নাবান্না করে এক জায়গায় যাব, মানে আমাদের পাড়াতে এক জায়গায় নিমন্ত্রণ আছে, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো সেই বাড়িতেই যাব। তো ওই জন্য রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, আবার এইদিকে মেয়েকে স্নান করানো কত কাজ থাকে বলো তো সংসারে। আর মাম্মাম আমার কাছে বলছে যে মগ দিতে, তো মগ ছাড়া স্নান করতেই চায় না, ওর ভালো লাগে না। তো এই যে এখন দেখো মাম্মাম স্নান করছে, তো আমি ওকে স্নান করিয়ে দেব। মাম্মাম আগে একটু ভালো করে নিজের মতো করে স্নান করে নিই, তারপর এই যে আমি স্নান করিয়ে দিচ্ছি। সত্যি মেয়েকে স্নান করাতে আসলে এখন যা দুষ্টুমি করে, আর বড় হচ্ছে তো ওই জন্য দুষ্টুমির পরিমাণটা একটু হলেও বাড়ছে। তো চলো মাম্মামকে স্নান করিয়ে তারপর রেডি করিয়ে দিয়ে আমি আবার দুপুরে রান্না করতে যাব। তো আমার ক্লিপটা পেয়েছে, আমার ক্লিপ নিয়ে এখন মুখের মধ্যে দিচ্ছে। মাম্মামকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি আর খাটের পর তুলে দিয়েছি। আর এখন ওকে কটা মুড়ি দিলাম বাটিতে, আর মাম্মাম এখন বসে বসে মুড়ি খাবে। আমার মেয়েটা জানো তো মুড়ি খেতে খুব পছন্দ করে, একদম ছোট্টবেলা থেকেই মুড়ি খেতে খুবই পছন্দ করে। আর এখন একটু বড় হয়েছে, নিমকিটা খেতে পছন্দ করে। তবে নিমকি খায় বলে যে অনেক খায় সেটা না, একটা কি দুটো খায়। তো প্রত্যেক দিন খায় এমনও না, মাঝে মধ্যে ওকে দিয়ে থাকি। তো আমাকে ভয় দেখাচ্ছে দেখো, তো ওইভাবেই আমাকে মাঝে মধ্যে ভয় দেখিয়ে থাকে। আবার ওর দাদাভাইকেও ভয় দেখায়, আবার ওর ঠাম্মিকেও দেখায়। তো এইভাবেই চলতে থাকে ওর দুষ্টুমি। আর চলো আর সময় নষ্ট করব না, যাব এখন রান্নাঘরে। তো এদিকে কাতলা মাছ নিয়ে এসেছিল আজকে আমার শ্বশুর মশাই। এখানে এক কেজি কাতলা মাছ রয়েছে, আর এই মাছ দিয়েই আজকে ভাবছি ঝোল রান্না করব। আর অনেক দিন কাতলা মাছের ঝোল খাই না, তো এদিকে মশলা করে নিচ্ছি। আর তোমরা তো জানোই ভালো করেই যে আমি কোনো মানে মাংসের মশলা হোক বা মাছের ঝোলের মশলা হোক না কেন, আমি শিলনোড়াতেই করে থাকি, আর আমার এটা অভ্যাস হয়ে গেছে। আর যখন অনেক রান্না হয় তখন আমি মিক্সি থেকেই করে নিই। সোয়াতি রাকেশ নামে আমাকে একজন জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মাম্মামকে খাওয়াতে কত সময় লাগে। তো সত্যি এই কমেন্টটা আমার এত পছন্দ হয়েছে কি আর বলবো। তো যাই হোক, তোমাকে এই কমেন্টের উত্তর দেব এই ভিডিওর লাস্টেই, মাম্মামকে যখন খাওয়াবো তখনই তোমাকে এর উত্তর দেব। আর এদিকে মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, আর আমি একটু বেশি ঝোল রেখেছি কেননা দুবেলার জন্য, দুপুরের জন্য আর রাতের জন্য। আর আজকে দুপুরবেলাতে বাড়িতে তিনজন খাবে, তিনজন হলো আমার শ্বশুরমশাই, তোমাদের দাদাভাই আর আমার দেওর, এই তিনজনই বাড়িতে খাবে।
তিনজন বলা ভুল হয়ে গেছে, আমার মাম্মামও খাবে বাড়িতে, আর আমি আর আমার শাশুড়ি মা খাবো পুজো বাড়িতে গিয়ে। তো পুজো বাড়ির প্রসাদ নেব। আর আমি অনেক দিন যাই না ওই জেঠুদের বাড়িতে, তো আজকে যাব ফাইনালি। তো এদিকে মাম্মামের জন্য আজকে দুপুরবেলায়ও আমি জিরা আর আদা ফোড়ন দিয়ে মাম্মামের জন্য মাছের ঝোল রান্না করছি। এক পিস পেটির মাছ নিয়েছি আর এদিকে রান্নাটা হয়ে গেছে। তো যাই হোক, আজকে মাম্মাম অনেক দিন পরে মাছের ঝোল খাবে, আর আমরাও বাড়িতে আজকে অনেক দিন পরেই মাছের ঝোল খাবো। তো দুপুরে খাবো না, আমরা খাবো রাত্রিবেলায়। তো এদিকে মাম্মামের খাবার রেডি করছি, আর একটা পদ দিয়েই মাম্মাম খাবে। আর দুপুরের দিকে মাম্মাম একটা পদ দিয়েই বেশিরভাগ খায়, কেননা বেশি কিছু আমি ওকে খাওয়াই না। দু একদিন হয়তো দু রকমের মেনু থাকে ওর জন্য। তো এই যে মাম্মামকে এখন খাওয়াতে বসেছি। আর আমাকে যে কমেন্ট করে জানিয়েছিলে যে মাম্মামকে খাওয়াতে কত সময় লাগে, তো তোমাকে বলছি আজকে আমি ঘড়ি ধরে বসেছিলাম, মাম্মামকে খাওয়াতে আজকে আমার পাঁচ মিনিট সময় লেগেছে এই ভাত খেতে, মানে দুপুরের খাবার খাওয়াতে ওকে পাঁচ মিনিট মতো সময় লেগেছে। তো ওকে খাওয়াতে একদমই সময় লাগে না, এই জন্য আমার সবথেকে বেশি ভালো লাগে জানো তো। আর মামামকে এই যে দেখো রেডি করানো হয়ে গেছে, তারপর আমিও রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি, আমার শাশুড়ি মাও এই যে বেরিয়ে পড়েছে। তো আমার শাশুড়ি মার হাত ধরে আমার মাম্মাম যাচ্ছে, একটু সামনেই বাড়ি, এই পাকা রাস্তা দিয়েই যেতে হবে। আর মাম্মাম হাঁটতে চাইছে না, আর আমার কোলেও উঠবে না, ও ওর ঠাম্মির কোলে উঠবে। তো ওর ঠাম্মির প্রচণ্ড কষ্ট হয়ে যায় কোলে নিতে, তবুও নাতনি বলছে ওই জন্যই কোলে নিয়ে এখন যাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক পুজো বাড়িতে। চলে এসেছি আমরা পুজো বাড়িতে, আর মাম্মাম ও ঠাম্মির কোলে উঠেই আসলো। তো ও নামেনি, আমিও বলেছিলাম মাম্মাম আমার কোলে এসো, মাম্মাম আসলোই না। তো এদিকে এখন মাম্মাম নম নম দেবে, তো ও ঠাম্মি দিচ্ছে। তো মাম্মামকে বারবারই বলছিলাম মাম্মাম তুমি নম করো, কিন্তু মাম্মাম নম দিল না, কেন দিল না জানি না। তো যাই হোক, এই যে বিশ্বকর্মা ঠাকুর, তো আমরা প্রসাদ নেব, নিয়ে তারপর আবার ঝটপট করে বাড়িতে যাব। তো মাম্মাম এখানে এসে এত পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল, আর মাম্মাম জানো তো কোথাও বেরোলে এরকমই দৌড়াদৌড়ি ছোটাছুটি করে। তো ওকে নিয়ে না মানে বসে যে খাবো সেটা আর আজকে সম্ভব হবে না। তোমাদের দাদাভাইকে ভাবছি ফোন করব, ফোন করে মাম্মামকে নিয়ে যেতে বলবো। তো আমাদের বাড়ির থেকে এই জেঠুদের বাড়ি তো অতটা বেশি দূরে না, কাছেই রয়েছে। তো এই যে দেখো মাম্মামকে এই ড্রেসটা পরিয়েছি, মাম্মামকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর মাম্মামকে অনেকটা বড় লাগছে এই ড্রেসটা পরিয়ে।
তো একদম অনেকটা বড় লাগছে আমার মাম্মামকে। তো ওর বাপি চলে এসেছে, ফোন করেছিলাম, আর মাম্মাম তো দুষ্টুমি করছে, ওই জন্য ওর বাপির সঙ্গে পাঠিয়ে দিচ্ছি বাড়িতে। আর ওকে দুপুরের খাওয়ানো হয়ে গেছে, ও ওর বাপির সঙ্গে গিয়ে যদি ঘরে থাকে তাহলে ঘুমিয়ে পড়বে, ওই জন্য আরও পাঠিয়ে দিলাম। তো যাই হোক, চলো এখন ঠাকুরের প্রসাদ গ্রহণ করি, অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে আমার প্রিয় খাবার খিচুড়ি, সেই সঙ্গে একটা লাবড়া টাইপের আর বাঁধাকপির ঘন্ট, এই হচ্ছে আজকের প্রসাদ। খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর সোজা চলে এসেছি দোতলায়। আর আমার কিছু এডিটিংয়ের কাজ ছিল, সে কাজগুলো আমি কমপ্লিট করলাম। আর এদিকে একটু আয়নার সামনে নিজেকে দেখছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। টাটা বন্ধুরা।